শরীরের মধ্যে জোশায় কি আত্মে এ দুনুর লাভ দেরি ইউন হটে আসে দে এটা ইউন ফুটতুনু আর মেজানত ইন ফুটতুনু আর টিয়ালন ফুটতুনু আই বাসাটা যাইউম। সুবহানাল্লাহ হন না। বাদশা সাহেব ব্রিলিয়ান্ট ফোর্স জিউন আছে, শক্ত সৈনিক জিউন আছে, ইয়নুর লই দুনু মাইজি হয়তো বা হডে হয়তো হুজুর আর নবীর রোজার পাশদি ওই যে একখান তাবু দেখা যার, এ তাবুর মধ্যে আজ তিন বছর ধরে তারা ইবাদত করে দে। ছ বছর ধরে? তিন বছর। হয়তো মানে মা হন্যা হয়তো ইয়ে নেরি হয়তো আচ্ছা তোমারা বইও আয় কেনা সাক্ষাৎ করি আই সালাম খালাম দিয়ায় না, তিন বছর ধরে আল্লাহর ইবাদত করে দে। হয়তো মানুষের একখানা তাজিমত দরকার নো আছে না, বড় করে হ্যাঁ না সুবহানাল্লাহ। মানে একটা মেহমানদারি করি আই, আয় তো মেহমানদারি এটা করতাম চাইলাম, এখন তারা নো I গরজ যাই হলিও একখানা মেহমানদারি করি আয় না। সুবহানাল্লাহ হন না। গেই এনে বাদশা সাহেব তাবুই এন ফাঁক গড়িয়ে রে হল্লাগো নিচু করি নেতা মাতান উঁচু গজ্জি এটা গরর ডুকি তাবুই এন ডুকি দেখে দে আর নবী চেহারা যে দুনুয়ান দেখাইয়ে মুনাফিক দুও, ওই মুনাফিক দুও তত্তাজা এই তাবুই ভিতরে আরাম করে। বড় করে হন নাউজুবিল্লাহ। হয়তো ওনার নাম কি? নাম হই বাড়ি হডে হয়তো আরা ফসিমদির মানুষ। অ ফসিমদির মানুষ তো এড়ে কিনতে লাগুন দে। হয়তো আরা অজগত্যাম আসছিলাম, অজগরি রসুল পাক জিয়ারত সি হয়তো আরাতে আর নবীর প্রতি এন ভালোবাসা আই গেই দে, হয়তো আরা আর আর দেশত ন যায় এড়ে বই বই এবাদত করি দি, শুধু নবী চাইতে মনে হদ্দে, নবীর রওজা চাইতে মনে হদ্দে। এন ভাবে হতাহ যেন কি ফাঁকা ইমানদার। হয়তো বেশি নবীর রওজা ছাড়া হনিমিককে বাইরে তুমি মনে হর আহা হত ধরলে বাহানা করের লোক দেখানো ইবাদতেরই। আচ্ছা যাইতে মনে না হদ না না হয়তো না আর আজ যাইতাম ন, এটাতে কম দেয় এটা বই বই আরা এবাদত খালাম গজ্জুম, হয়তো সময় হইলে মসজিদে নববীর নামাজ পড়জুম আর রসুলুর রওজা জিয়ারত গজ্জুম। এখন এবার মাথা গুরত দে হয়তো ইতারা আরে মানুষের সামনে এনভাবে উপস্থাপন করে দে লাগে দে ডর ডর আল্লাহর বলি, কিন্তু ইতারা দুশ্মনের রসুল দে ইয়েন বাইর করিবের হ্যাঁ কোনো কি নপায়, সুযোগ নপায়, চিহ্ন নপায়, আলামত নপায়। দৈর্যুম খেয়ে নে বাদশা সিন্ধ হইলে গেঁড়ি চাই ধরন, বাদশা সিন্ধে কি গেঁড়ি চাই ধরন, কিন্তু দরিবের লাই তো একটা কারণ লাইব, কারণই তো নাই। বাদশা সাহেব বলে দেরি না করে হয় দেই তারার গরগান বালা করি তল্লাশি কর, তল্লাশি করের হন কিছু ফান হাজার মানুষ মানুষ দুনু যে জায়গা থিয়া আসিল, বাদশার কলবর মধ্যে আল্লাহ আন নবী এলহাম ডালি দি বাদশাহ সাহেব ডাক দি হয় ওনারা জিয়ত থিয়ন ইয়ত একখানা সরিয়ে তিয়ন। ওই মানুষ দুনু যেতে বলে সজ্জি, বাদশাহ বলে নিজুর হাত দিয়ে রে সাডা টান মারানোর দেরি, দেহাজার বিশাল উগ্র সুরঙ্গ। বিশাল কি সুরঙ্গ। বাদশাহ দেরি ন করে নিজুর তরবারি বাইর করি দুইজনরে গেড়ি ছাই ধরি তরবারি নিচে লই আইসি। হয়তো আশা কথা হবি তোরা মদিনার মানুষরে বহুত দিন দুকা দিউস, আর দুকা দিবে টাইম নাই, কারণ আর নবী তো মরানো, আর নবী তো জিন্দা, ঠিক কিনা হ না? আর জিন্দা নবী হায়াতুন নবী, তোরা দুশ্মনের রসুল সেরা। আজি একটুন সতেরো আঠারো বিশ দিন আগে আর দেখাই দে, এ বিশ দিন পর্যন্ত আর সগুর ঘুম নাই দে, তোরারে ফিরি বেল্লাই আয়ার শহর সারি এসি আশা আশা হবি, নইলে এখন গদ্দান যাইব। দেরি ন করে হই দি হয় দে আরা মুসলমান ন, নাউজুবিল্লাহ হন না। তুই মুসলমান নইলি এটা কি এতক্ষণ হইও তো নবী ছাড়া উপায় নাই, তোরা কিল্লাইছু? হয় দে আর আর এক খ্রিস্টান হলে বিধর্মীয় হলে বান্ডিল বান্ডিল বস্তা বস্তা টিয়া দি আর আরে দশ বছর ধরি আষ্ট দশ বছর ধরি ট্রেনিং দিয়াই দে, কেন কোরআন শরীফ পড়ন পরে, কেন নামাজ পড়ন পরে, ইন ট্রেনিং দিয়াই রে আর আরে দাঁড়িয়ে রাখাই রে এটা মদিনাত ফাটাই দে আল্লাহ রসুলুর রোজার পাশদি আর এই থাবুঙের যেদি নিয়ত একখান হয়তো আরা প্রতিদিন সুরঙ্গ গজ্জুম। বাদশাহ সাহেব ফুসল লয় হয়তো দিনুর বেলা কেন সুরঙ্গ কর, হয়তো জোর দিনুন নগরী তো দিনুত কি র, হয়তো দিনুত আরা মদিনা শরীফ যাই যাই সিল্লে সিল্লে কোরআন শরীফ পড়ি, মাসে মনে করো দে আরা ইমানদার রাই যেতে যাই গুই মদিনার মানুষ যেতে গুম যাই গুই, আরা প্রতিদিন এক ইঞ্চি দুই ইঞ্চি করি দুই চার পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি এক ফুট করি করি মেডি খাইতে খাইতে আরা প্রায় রসুলুর বডি মুবারকের কাছে গেলাম গুই। আর আর নিয়ত আছিল যে একখান আর রসুলুর জিসিম মুবারক নুরানি বডি মুবারক ইয়ান চুরি করিয়ে রে আর ইউরোপ লই যায় আল্লাহ নবীর জিসিম মুবারক হলে বিয়াদবি গজ্জুম। হয় দে তুই তোমারা তো বহুত সামনে গিয়ে গুই আল্লাহ নবীর জিসিম মুবারকত আটকা দিন না পারো। হয় দে হুজুর আরা কুত্তে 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 সামনে গিয়ে গুই, যেদিন না আরা আল্লাহ নবীর জিসিম মুবারকের খাসা খাইতে যাইম এদিন নে রসুল পাকর রওজাতুন এর উগ্র নুরুর ফোকাস বাইরে গিয়ে আর ডরাই গেই আর ভিতরে ন যায়। হুজুর ফজর তুড়ি উনি দি অনে মদিনা শরীফ তশরিফ আইন।
বাদশা দেরি ন করে গেলি সাই দড়ি লগে হয়তো তোরারে এনে শাস্তি দিতন ন। এই আর মদিনার মানুষ হল তোরা খালি ব্যাকুন মাঠত মধ্যে জমাইবে, বিশাল একখান মাঠত মধ্যে মদিনার মানুষ ব্যাকুন জমাই দেখেন দে ইতারা যারা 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 দুইজনরে আল্লাহর বলি ভাবতু দুনুরে আ সুন্দর করিয়ে বডিয়ারে আ গিয়াত মধ্যে তুললি একখানে শেষ বানাই এডে তুললি। বাদশা সাহেব হয় দে ব্যাকুনে আইবে সময় খাইলে নু আসু যেদিন ফর লাহরি লইবে। মদিনার মানুষ বলে খাড়ি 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 হাড়ি লাহরি আনতে আনতে বিশাল উগ্র লাকড়ির পাহাড় বানাই ফেলে গিয়ে বাদশা সাহেব বলে ওই লাকড়ির উদ্দি আগুন জ্বালাই দি ওই ডামিশ দুনুয়ারে, দুশ্মনের রসুল দুনুয়ারে, বেআদবের রসুল দুনুয়ারে এর মধ্যে তুলিয়ে ফুরিয়ে মাঝি কিতাবর লেখার দে ওই দুশ্মনের রসুলুর গদ মধ্যে অন্দরাই দিয়ে দে। মদিনার মানুষ দুশ্মনের রসুলুরে মারি বেল্লাই এন লাখরির ব্যবস্থা করছি দে, একাধারে এগারো দিন পর্যন্ত আগুন জ্বললি বলি হর বড় করে হন সুবহানাল্লাহ।